সকাল প্রায় ৯টার দিকে আইপিএস অফিসার ফাতিমা কুরাইশি, যিনি সম্প্রতি প্রয়াগরাজের একটি নতুন জেলায় পোস্টিং পেয়েছিলেন, তিনি তার উর্দির মর্যাদা ত্যাগ করে সাধারণ সালোয়ার স্যুট পরে একজন সাধারণ মানুষের মতো থানায় পৌঁছান। সেখানে তিনি একজন বৃদ্ধা মহিলা সালমা বানো এবং তার মেয়ে সাকিনা বানোর কাছ থেকে জানতে পারেন যে গ্রামের জমিদার তাদের হয়রানি করছে। যখন তারা রিপোর্ট লেখাতে থানায় গিয়েছিলেন, পুলিশ তাদের সাহায্য না করে উল্টো অপমান করে তাড়িয়ে দেয়। এই কথা শুনে আইপিএস ম্যাডামের মুখ রাগে লাল হয়ে যায়। তিনি নিজে এই বিষয়ে হাতে নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি নিজের পরিচয় গোপন রেখে সেই বৃদ্ধা মহিলার সঙ্গে সাধারণ পোশাকে থানায় পৌঁছান। তিনি ইন্সপেক্টরকে এফআইআর লেখার জন্য বলেন, "আমার মায়ের এফআইআর কেন লেখা হয়নি? এখনই লিখুন, নইলে ওপরে অভিযোগ যাবে।" ইন্সপেক্টর হেসে বলেন, "তুমি কে হয়ে আমাদের আইন শেখাতে এসেছ?" ইন্সপেক্টর তাকে হুমকি দিতে এবং ধাক্কা দিতে শুরু করেন। তারপর কি ঘটেছিল তা জানতে গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। প্রয়াগরাজ জেলার দায়িত্ব কিছু সপ্তাহ আগে একজন নতুন আইপিএস অফিসারের হাতে এসেছিল। তার নাম ফাতিমা কুরাইশি। তার চোখে এমন এক জ্বলজ্বলে দৃষ্টি এবং মুখে এমন আত্মবিশ্বাস ছিল যে বড় বড় অপরাধীরাও চোখ নামিয়ে ফেলত। ফাতিমার জন্য আহমদনগর কেবল একটি পোস্টিং ছিল না, বরং একটি চ্যালেঞ্জ ছিল। তিনি জানতেন যে বাইরে থেকে শান্ত দেখতে এই জায়গাটির ভেতরে অপরাধ ও দুর্নীতির শিকড় অনেক গভীরে প্রথিত। তিনি প্রতিদিন সকালে তার বড় অফিসের চেয়ারে বসতেন, ফাইলের স্তূপ দেখতেন এবং ভাবতেন, শুরু কোথা থেকে করব। একদিন একজন মধ্যবয়সী মহিলা, যার নাম সালমা বানো, তার প্রায় ২০ বছরের মেয়ে সাকিনা বানোর সঙ্গে ভয়ে ভয়ে আইপিএস অফিসের গেটে পৌঁছান। তাদের হাত কাঁপছিল, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। সাকিনা মায়ের হাত ধরে বলল, "মা, ভয় পেও না, এখানে আমাদের কথা শোনা হবে।" সালমা বানোর চোখে জল এলো। কিছু সপ্তাহ আগেও তাদের জীবন এমন ছিল না। গ্রামের এক কোণে তাদের ছোট একটি কাঁচা পাকা বাড়ি ছিল। সালমা বানো অন্যের খেতে মজুরি করতেন আর সাকিলা পড়াশোনার পাশাপাশি মায়ের কাজে হাত বাটাত। তাদের দুনিয়া ছোট ছিল, কিন্তু সুখে ভরা ছিল। তারপর একদিন তাদের সুখের ওপর গ্রামের সবচেয়ে বড় জমিদার শের সিংয়ের কুনজর পড়ে। শের সিং শুধু জমিদার ছিলেন না, তিনি ছিলেন গ্রামের অঘোষিত রাজা। তার ইচ্ছার বিরুদ্ধে গ্রামে পাতাও নড়ত না। পুলিশ, পটোয়ারি সবাই তার পকেটে ছিল। তার নজর পড়েছিল সালমা বানোর ছোট্ট বাড়ির ওপর, যেটি হাইওয়ের পাশে নতুন রাস্তার কাছে ছিল। তিনি সেই জমি কড়ি দিয়ে হাতিয়ে নিতে চাইছিলেন। এক সকালে তিনি চার গুন্ডা নিয়ে তাদের দরজায় এসে হুমকি দিতে শুরু করেন, "বুড়ি, এই জমি খালি কর, আমি কিনে নিয়েছি।" তার কণ্ঠে অহংকার আর হুমকির বিষ মিশেছিল। সালমা বানো হাত জোড় করে বললেন, "মালিক, এটা আমার পূর্বপুরুষের জমি, আমরা কোথায় যাব?" তখন সাকিনা বাইরে এলো। তার চোখে ভয় ছিল না, ছিল রাগ।
কোন অধিকারে কেনার কথা বলছেন? এটা আমাদের জমি, আমরা বিক্রি করব না। একজন তরুণী মেয়ের এমন কথা শের সিংয়ের সহ্য হল না। তিনি সাকিনার হাত ধরে বললেন, বড় বড় কথা বলতে শিখেছিস, তোর জিভ টেনে নেব। শোন, কাল সকালের মধ্যে বাড়ি খালি না হলে তোকে তুলে নিয়ে যাব আর তোর মাকে এই বাড়ি সমেত পুড়িয়ে দেব। পরের দিন তারা স্থানীয় থানায় গেলেন। সেখানকার থানেদার ছিলেন ইন্সপেক্টর দীপক শর্মা। তার উর্দির তারকাগুলো ঝকঝক করছিল। তারা তাদের কাহিনী শোনালেন। দীপক শর্মা গল্পটা এমনভাবে শুনলেন যেন কোনো মজার কিস্সা শুনছেন। তিনি তাদের ঘণ্টার পর ঘণ্টা বসিয়ে রাখলেন এবং শেষে বললেন, দেখো, শের সিং এলাকার সম্মানিত ব্যক্তি, তোমরা তার উপর মিথ্যা অভিযোগ করছো। বাড়ি যাও আর তার কাছে ক্ষমা চাও। সালমা বানো বললেন, সাহেব, আমাদের সম্মানের প্রশ্ন, আমাদের এফআইআর লিখে নিন। তখন থানার দরজা খুলে শের সিং এমনভাবে ভেতরে ঢুকলেন যেন এটা তার নিজের বাড়ি। তিনি এসেই দীপক শর্মার কাঁধে হাত রেখে হেসে বললেন, কি ইন্সপেক্টর সাহেব, এই ভিখারিদের পঞ্চায়েত করছেন? আমি বলেছিলাম না এরা মানবে না। দীপক শর্মা তৎক্ষণাৎ চেয়ার থেকে উঠে বললেন, আরে মালিক, আপনি আসুন, বসুন। আমি তো এদের বোঝাচ্ছিলাম যেন আপনার শানে কোনো অপমান না করে। শের সিং তীক্ষ্ণ দৃষ্টিতে মা মেয়ের দিকে তাকিয়ে বললেন, ইন্সপেক্টর সাহেব, এদের ভালো করে বোঝান, নইলে পরের বার এরা অভিযোগ করার মতো থাকবে না। সেদিন তাদের এফআইআর লেখা হল না, উল্টো তাদের হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হলো। সেই দিন থেকে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। কেউ সাহস করে তাদের বলেছিল যে জেলায় নতুন আইপিএস ম্যাডাম এসেছেন, হয়তো তিনি কিছু করতে পারেন। এই শেষ আশা নিয়ে তারা আজ এখানে পৌঁছেছিলেন।
আইপিএস ফাতিমা কুরেশির নজর গেটে দাঁড়ানো হাবিলদারের উপর পড়ল, যিনি সালমা বানো এবং সাকিনাকে ভেতরে ঢুকতে বাধা দিচ্ছিলেন। ফাতিমা তার পিএকে বললেন, ওদের দুজনকে ভেতরে পাঠাও। সালমা বানো এবং সাকিনা কাঁপতে কাঁপতে অফিসে ঢুকতেই ফাতিমা চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তিনি দেখলেন সালমা বানো কতটা ভীত। নরম স্বরে বললেন, আসুন আম্মাজান, বসুন, জল খান। একজন বড় পুলিশ অফিসারের মুখে আম্মাজান শুনে সালমা বানোর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগল। তিনি তার পুরো কাহিনী, তার সমস্ত কষ্ট ফাতিমার সামনে তুলে ধরলেন। সাকিনাও রাগ আর অসহায়তায় ভরা কণ্ঠে বলল, কিভাবে থানেদার দীপক শর্মা তাদের সাহায্য না করে উল্টো অপমান করেছেন এবং শের সিং থানায় বসে তাদের হুমকি দিয়েছেন। পুরো কথা শুনতে শুনতে ফাতিমার মুখ পাথরের মতো শক্ত হয়ে গেল। তার আঙুল টেবিলের পেপার ওয়েটের ওপর শক্ত হয়ে গেল। তিনি নিজের সিস্টেমের ওপর রাগ অনুভব করছিলেন, সেই পোকামাকড়দের ওপর যারা উর্দি পরে তাকে ফাঁপা করে দিচ্ছিল। ফাতিমা একটা লম্বা শ্বাস নিলেন। তিনি জানতেন, যদি এখনই আহমেদনগর থানায় ফোন করেন, দীপক শর্মা তৎক্ষণাৎ সক্রিয় হয়ে যাবেন। তিনি একটা মিথ্যা এফআইআর লিখে নেবেন, সাক্ষীদের ভয় দেখাবেন এবং হয়তো সালমা বানোয়ার সাকিনাকে পথ থেকে সরিয়ে দেবেন। তিনি এতটা চতুর ছিলেন যে কোনো প্রমাণ রাখতেন না।
না, এদের হাতে নাতে ধরতে হবে। ফাতিমা বললেন, আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আপনি ন্যায় পাবেন, আজই পাবেন। কিন্তু তার জন্য আপনাকে আমার একটা সাহায্য করতে হবে। সালমা বানো অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি সাহায্য বেটি? ফাতিমা বললেন, আপনাকে আমার সঙ্গে আরেকবার সেই থানায় যেতে হবে। এটা শুনে সালমা বানো আর সাকিনার মুখের রং উড়ে গেল। সাকিনা বলল, না ম্যাডাম, আমরা ওখানে আর যেতে পারব না, ওই দীপক শর্মা আমাদের মেরে ফেলবে। ফাতিমা মুচকি হেসে বললেন, এবার আপনারা একা থাকবেন না, এবার আপনাদের এই মেয়ে আপনাদের সঙ্গে যাবে। ফাতিমা সালমা বানোকে বোঝালেন, দেখুন আম্মাজান, আমি ওখানে আইপিএস হয়ে যাব না, আমি আপনার মেয়ে হয়ে যাব। আমি দেখতে চাই তারা একজন সাধারণ নাগরিকের সঙ্গে কিভাবে ব্যবহার করে। আপনাকে শুধু এটা করতে হবে যে আপনি আমাকে চিনবেন না। পারবেন? সালমা বানোর চোখে এখন ভয়ের জায়গায় একটা নতুন চমক ছিল। তিনি বললেন, হ্যাঁ বেটি, তুই আমাদের জন্য এত করছিস, আমরা আমাদের জানও দিয়ে দেব। আধ ঘন্টা পরে ফাতিমা কুরাইশি একটা সাধারণ সালোয়ার স্যুটে ছিলেন। তিনি চুল বেঁধে নিয়েছিলেন, মুখে কোনো মেকআপ ছিল না। তাকে দেখে কেউ বলতে পারত না যে তিনি প্রয়াগরাজ জেলার সবচেয়ে বড় পুলিশ অফিসার। তিনি সালমা বানো এবং সাকিনার সঙ্গে একটা প্রাইভেট জিপে উঠে আহমেদনগর থানার দিকে রওনা হলেন। থানার বাইরের পরিবেশ সবসময়ের মতোই ছিল। ফাতিমা সালমা বানো এবং সাকিনার সঙ্গে জিপ থেকে নেমে থানার ভেতরে পা রাখতেই একটা অদ্ভুত দমবন্ধ পরিবেশ তাদের স্বাগত জানাল। তিনি ভেতরে গিয়ে বললেন, সাহেব, আমাদের রিপোর্ট লেখাতে হবে, ইন্সপেক্টর সাহেব কোথায়? কনস্টেবল বলল, ইন্সপেক্টর সাহেব ব্যস্ত আছেন, কাল এসো। ফাতিমা তার কণ্ঠ একটু উঁচু করে বললেন, আমাদের আজই রিপোর্ট লেখাতে হবে, এখনই আপনার ইন্সপেক্টর সাহেবকে ডাকুন। তার কণ্ঠের দৃঢ়তায় মুহুরি একটু চমকে গেল। সে ভেতরের দিকে চিৎকার করে বলল, আরে কেউ আছে, দেখো এটা কে চিৎকার করছে। ভেতরের ঘর থেকে ইন্সপেক্টর দীপক শর্মা বেরিয়ে এলেন। তিনি প্রথমে ফাতিমাকে দেখলেন, তারপর তার নজর সালমা বানোর ওপর পড়ল এবং বললেন, আরে ওই বুড়ি, তুই আবার এসেছিস? আমি মানা করেছিলাম না যে দ্বিতীয়বার এখানে মুখ দেখাস না? পাগল হয়ে গেছিস নাকি? সালমা বানো ভয়ে ফাতিমার পিছনে লুকিয়ে গেলেন। ফাতিমা বললেন, ইন্সপেক্টর সাহেব, আপনি এদের এফআইআর কেন লিখলেন না? দীপক শর্মা ঠাট্টা করে হেসে উঠলেন। থানায় উপস্থিত বাকি পুলিশ কর্মীরাও হাসতে লাগল। তুই কে হয়ে আমাকে এটা জিজ্ঞাসা করছিস? এদের নতুন উকিল হয়েছিস নাকি? নিজের চেহারা দেখেছিস? বড় এসেছিস আইন শেখাতে। ফাতিমা শান্ত থেকে বললেন, আমিও একজন নাগরিক আর আপনি একজন পাবলিক সার্ভেন্ট। আপনার কর্তব্য আমাদের অভিযোগ শোনা। আপনি এদের এফআইআর এখনই লিখুন, নইলে এই অভিযোগ ওপরে যাবে। দীপক শর্মা এবার রেগে গেলেন। তার অহংকারে আঘাত লেগেছিল। তুই আমাকে হুমকি দিবি? জানিস তুই কে? আমি এখনই তোকে এমন জায়গার বন্দি করব যে তোর সব হেকড়ি বেরিয়ে যাবে। তিনি এগিয়ে এসে ফাতিমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করলেন, চল এখান থেকে দূর হয়ে যা। আর তুই বুড়ি, যদি কাল সকালের মধ্যে গ্রাম খালি না করিস তবে শের ভাই যা বলেছিলেন তাই হবে।
যেই মুহূর্তে দীপক শর্মা ফাতিমার হাত ধরলেন, ফাতিমা এক ঝটকায় হাত ছাড়িয়ে নিলেন। তার চোখে এখন এক সিংহীর মতো রাগ ছিল, এমন রাগ যা সবকিছু পুড়িয়ে ছাই করে দিতে পারে। তিনি গর্জন করে বললেন, তোমার সাহস দেখো ইন্সপেক্টর, একজন মহিলার উপর হাত তুলছ! তিনি তার পার্স থেকে আইডি কার্ড বের করে দীপক শর্মার চোখের সামনে ধরলেন। কার্ডে অশোক স্তম্ভ ঝকঝক করছিল এবং নিচে বড় অক্ষরে লেখা ছিল, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, জেলা প্রয়াগরাজ, নাম ফাতিমা কুরাইশি, এই জেলার নতুন আইপিএস। এখন বলো, এভাবে এখানকার জনগণ ন্যায় পায়? পুরো থানায় মৃত্যুর মতো নীরবতা ছেয়ে গেল। ইন্সপেক্টর দীপক শর্মার পায়ের নিচের মাটি যেন সরে গেল। তার শরীর কাঁপতে লাগল, কপালে ঘামের ধারা বইতে লাগল। ধপাস করে তিনি ফাতিমার পায়ে পড়ে গেলেন। ম্যাডাম, ভুল হয়ে গেছে, মাফ করে দিন, আমি জানতাম না। তিনি গড়গড় করে ক্ষমা চাইতে লাগলেন। ফাতিমা ঘৃণার সঙ্গে তার দিকে তাকালেন। যখন আমি একজন সাধারণ মহিলা ছিলাম, তখন তোমার আইন মনে পড়েনি, তখন আমার সম্মানের খেয়াল আসেনি। ফাতিমা কুরাইশি এখন সম্পূর্ণ তার আইপিএস রূপে ফিরে এসেছিলেন। তার কণ্ঠে এমন কর্তৃত্ব ছিল যা পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিতে পারে। তিনি বললেন, সাসপেনশন অর্ডার টাইপ করো। ইন্সপেক্টর দীপক শর্মাকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। তারপর তিনি বাকি পুলিশ কর্মীদের দিকে তাকালেন যারা দেয়ালে ঠেকে দাঁড়িয়েছিল। আর তোমরা সবাই যারা এখানে দাঁড়িয়ে তামাশা দেখছিলে, আজ থেকে তোমাদের ডিউটি পুলিশ লাইনের মাঠে ঘাস ছেঁড়া। সেখানে শিখবে শৃঙ্খলা কাকে বলে। তিনি সালমা বানুর হাত ধরে বললেন, আপনার রিপোর্ট লেখা হবে। তিনি নিজে দীপক শর্মার চেয়ারে গিয়ে বসলেন। ফাতিমা নিজের হাতে তাদের এফআইআর লিখলেন, একটি একটি শব্দ, একটি একটি বিবরণ। তিনি শুধু জমিদার শের সিংহের বিরুদ্ধে নয়, ইন্সপেক্টর দীপক শর্মার বিরুদ্ধেও ডিউটিতে অবহেলা, একজন মহিলার সঙ্গে দুর্ব্যবহার এবং অপরাধীকে আশ্রয় দেওয়ার মামলা দায়ের করলেন। এফআইআর লেখার পর তিনি ওয়্যারলেস সেট তুলে নিলেন। তার কণ্ঠ পুরো ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে প্রতিধ্বনিত হল। কন্ট্রোল, এটা আইপিএস আহমেদনগর বলছি। একটা টিম তৎক্ষণাৎ তৈরি করো, জমিদার শের সিংকে গ্রেফতার করতে হবে। আমি চাই পরের এক ঘন্টার মধ্যে সে আমার হেফাজতে থাকুক, কোনো অজুহাত চলবে না। Over and out. পুরো পুলিশ মহকুমায় হুলস্থুল পড়ে গেল। সেদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, শের সিং তার বিলাসবহুল বাড়িতে মদ্যপান করছিলেন এবং দীপক শর্মাকে ফোন করে গালাগাল করছিলেন, তখনই তিনটি পুলিশের জিপ একসঙ্গে তার গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ল। শের সিং ভাবলেন এরা তার স্বাগত জানাতে এসেছে, কিন্তু যখন একজন নতুন ইন্সপেক্টর তাকে হাতকড়া দেখালেন, তার সব হেকড়ি হাওয়া হয়ে গেল। তোমাদের এত সাহস কি করে হলো? জানো না আমি কে? আমি এখনই আইপিএস সাহেবকে ফোন করছি। ইন্সপেক্টর মুচকি হেসে বললেন, এই আদেশ আইপিএস সাহিবারই। শের সিং, চলুন, হাজত আপনার জন্য অপেক্ষা করছে।
শের সিংকে গ্রেফতার করা হল।
পরের দিন ফাতিমা কুরাইশির এই পদক্ষেপের খবর আগুনের মতো পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। সাধারণ মানুষের জন্য ফাতিমা একজন মসিহা হয়ে উঠলেন। প্রয়াগরাজের অন্ধকার শুধু জমিদার শের সিং বা ইন্সপেক্টর দীপক শর্মার মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই পুরো খেলার আসল খেলোয়াড় ছিলেন প্রয়াগরাজের বিধায়ক রাকেশ গুপ্ত। রাকেশ গুপ্ত বাইরে থেকে একজন সাদা পোশাকের নেতা ছিলেন, যিনি মঞ্চে দাঁড়িয়ে গরিবদের অধিকার নিয়ে বড় বড় কথা বলতেন। কিন্তু পর্দার আড়ালে তিনি ছিলেন একজন বড় অপরাধী। শের সিংয়ের মতো লোকেরা তার জন্য জমি হাতিয়ে নিত, নির্বাচনে বুথ ক্যাপচারিং করত এবং তার কালো কারবার চালাত। শের সিং এবং দীপক শর্মার গ্রেফতারি রাকেশ গুপ্ত সাম্রাজ্যের ওপর আঘাত ছিল। তিনি অনুভব করছিলেন তার কুর্সি কাঁপছে। তিনি জানতেন, যদি ফাতিমা কুরাইশি আর কয়েকদিন আহমদনগরে থাকেন, তবে তার সব ফাইল খুলে যাবে। তিনি সিদ্ধান্ত নিলেন, এই কাঁটাকে পথ থেকে সরাতে হবে। এক রাতে রাকেশ গুপ্ত তার ফার্ম হাউসে একটি মিটিং ডাকলেন। সেখানে দীপক শর্মার কিছু অনুগত পুলিশকর্মী, সাসপেন্ড হওয়া পুলিশ এবং শের সিংয়ের গুন্ডারা উপস্থিত ছিল। রাকেশ গুপ্ত একটি দামি সিগারেটে টান দিয়ে বললেন, "একটা মেয়ে তোমাদের সবার পৌরুষের উপর পানি ঢেলে দিয়েছে, আর তোমরা কিছুই করতে পারোনি।" একজন হাবিলদার ভয়ে ভয়ে বলল, "নেতাজি, তিনি আইপিএস, আমরা কি করব?" রাকেশ গুপ্ত হেসে বললেন, "আইপিএস ভগবান নয়, তাকে সরানোর উপায় আছে, শুধু মাথা খাটাতে হবে। তাকে তার নিজের খেলায় ফাঁসাতে হবে।" একটি ঘৃণ্য ষড়যন্ত্র তৈরি করে ডিআইজির সঙ্গে মিলে ফাতিমা কুরাইশিকে তার ক্ষমতার অপব্যবহার, একজন অফিসারের সঙ্গে মারপিট এবং শৃঙ্খলাহীনতার অভিযোগে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হল। তিনি জানতেন এটা একটা ষড়যন্ত্র এবং তিনি এর পর্দাফাঁস করবেন। শের সিংও জামিনে ছাড়া পেয়েছিলেন, কিন্তু ফাতিমা আর আইপিএস ছিলেন না। তার কাছে কোনো ক্ষমতা ছিল না, কোনো টিম ছিল না। তিনি তার ছোট্ট কোয়ার্টারে একা ছিলেন, কিন্তু তিনি হার মানেননি। তার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠলেন সালমা বানো এবং সাকিনা বানো। তারা প্রতিদিন তার জন্য খাবার নিয়ে আসতেন, ঘণ্টার পর ঘণ্টা তার কাছে বসে তার মনোবল বাড়াতেন। আরেকজন মানুষ ছিলেন যিনি চুপচাপ ফাতিমার পাশে দাঁড়িয়েছিলেন, তার বিশ্বস্ত কনস্টেবল মোহাম্মদ রবি। রবি জানতেন ম্যাডাম নির্দোষ। তিনি ডিউটির পর লুকিয়ে একজন মহিলা সাংবাদিক নেহা বর্মার সঙ্গে ফাতিমার কাছে আসতেন এবং থানা ও জেলায় চলা কার্যকলাপের খবর দিতেন। তিনি ফাতিমার চোখ কান হয়ে উঠেছিলেন। এখন একটি নতুন টিম তৈরি হয়েছিল, একজন সাসপেন্ডেড আইপিএস, একজন সৎ কনস্টেবল এবং একজন নির্ভীক সাংবাদিক। তাদের মিশন ছিল রাকেশ গুপ্তর কালো সাম্রাজ্যের পর্দাফাঁস করা। তিনজনে মিলে কাজ শুরু করলেন। তখন ফাতিমা একটি বিপজ্জনক কিন্তু ফুল প্রুফ পরিকল্পনা তৈরি করলেন।
এক রাতে যখন রাকেশ গুপ্ত তার জয়ের উৎসব পালন করতে ফার্ম হাউসে একটি বড় পার্টির আয়োজন করেছিলেন, নেহা বর্মা ক্যাটারিং স্টাফের ছদ্মবেশে ভেতরে ঢুকে পড়লেন। একই সময়ে ফাতিমা এবং রবি ফার্ম হাউসের পিছনের অংশে বিদ্যুতের তারে একটি ছোট্ট শর্ট সার্কিট করলেন। ফার্ম হাউসের বিদ্যুৎ চলে গেল এবং হট্টগোল শুরু হয়ে গেল। এই সুযোগে নেহা স্টোর রুমে ঢুকে সেই লাল ডায়েরিটি বের করে নিলেন। পরের দিন নেহা তার নিউজ পোর্টালে একটি লাইভ প্রেস কনফারেন্স করলেন। তিনি একে একে সব প্রমাণ দেশের সামনে তুলে ধরলেন: ডক্টর সাক্সেনার স্টিং অপারেশন, হাবিলদারের স্বীকারোক্তি এবং শেষে লাল ডায়েরি। পুরো দেশে ভূমিকম্প হয়ে গেল। মিডিয়ায় রাকেশ গুপ্ত নিন্দা শুরু হল। বিরোধী দল বিধানসভায় হট্টগোল শুরু করল। সরকারের ওপর এত চাপ পড়ল যে তাদের তৎক্ষণাৎ পদক্ষেপ নিতে হল। একটি নতুন এবং সৎ তদন্ত কমিটি গঠন করা হল। রাকেশ গুপ্ত, শের সিং, দীপক শর্মা এবং ডক্টর স্যাক্সেনা সবাইকে গ্রেফতার করা হল। ফাতিমা কুরাইশিকে কেবল নির্দোষ ঘোষণা করা হল না, তার সাসপেনশন বাতিল করে তাকে পুনরায় প্রয়াগরাজের আইপিএস নিযুক্ত করা হল। বন্ধুরা, এই ছিল আমাদের গল্প। এই গল্প আমাদের শেখায় যে পথ যতই কঠিন হোক না কেন, যদি ইচ্ছা সৎ হয় এবং সাহস থাকে, তবে সত্যের জয় নিশ্চিত। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। ধন্যবাদ।